হ্যাঁ ইয়ালা, আমার আগা গেল কই? ও কাম তো সেরে আলাইছি গো বউ, শেষ। হ্যাঁ কাম তো হয়ে গেছে গা, শেষ।
হইছে?
হ্যাঁ হয়েছে।
গন্ধ কেন? তার মানে পাতা দিয়ে যে মুছবা এটা ভুলে গেছো না?
তা না, তাইলে মানে হয়েছে কি, আমি তো তাড়াহুড়ো কইরা আগ দিয়ে বইয়া গেছি, বইয়া একদম ক্লিয়ার করে যখন পাতা লইছি, হ্যাঁ তাই একটু চাইছি, চাইয়া দেখি কি আগা নাই।
তাইলে কি?
ওই যে তাড়াহুড়ো করতে গিয়া ওই যে ছোট হাফ প্যান্টটা খুলতে ভুলে গেছি গিয়া, ওইটার মধ্যে ছাত্রাই দিছি।
তাড়াতাড়ি বাড়তে যাও।
হ্যাঁ আচ্ছা, বাড়িতে গিয়া যদি আবার ভুলে যাই গিয়া ডাক্তার কথা, তাহলে কি বল, কি করতে কও?
তাইলে কি আমনে যাইবা?
না সেগা থাকো মামি, তোমার কাম তুমি করে নেবা, চলো কষ্ট মষ্ট করে খালি না কামি দে কাপড়টা ফেসে লাও, আমার কেমন গন্ধ লাগতেছে গো।
আচ্ছা চলো।
হুম হুম সেগা গেছে গা।
এই শোনো, ডাক্তারের কাছে যাওয়া লাগবো কে বলো তো? আমরা একটা বাচ্চা কাচ্চা নিমু, সমস্যা কোন জায়গা তোমার?
আহা, আমি তো একটা বাচ্চা, এই আমি বাচ্চা হয়ে যদি আমরা সংসারে একটা বাচ্চা নেই, এজন্য ডাক্তারের কাছে পরামর্শ নিতে হইব যে আমাদের সংসারে বাচ্চা নেওয়া যাইব নাকি না নেওয়া যাইব।
তুমি যেমনে কইতাছো মনে হয় বাচ্চাটা তোমার পেটে নিবা, আমি নিমু না।
আহা, তুমি আসলে বেশি বুঝো, বাচ্চা তো তোমার পেটেই থাকবো, কিন্তু এটা সরঞ্জাম তো সব আমার, বুঝো না? আমার সরঞ্জাম দিয়েই তোমার পেটে বাচ্চা হবো, এই জন্য পরামর্শ নিতে হইব যে আমি একটা বাচ্চা নিলে এই বাচ্চাটা কি বাইচা থাকবো না মরে যাবো, এটা তো পরামর্শ নিব না। হ্যাঁ, এ লেগে কইতাছি লও।
হ্যাঁ
আমি তো আর গন্ধ টিকতে পারতেছি না।
চুপ থাকো, কথা বলবো কাটা রে,
ও shamim ভাই, কি ব্যাপার ভাবির নিয়ে কই যাইতেছো?
আমরা যাইতেছি, কই যাইতেছি, কই যাইতেছি গা?
জাহান নামে যাইতাছি।
ও হ্যাঁ, দান নামে যাইতেছি।
চুপ করো, ডাক্তারের কাছে যাইতাছি।
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তারের কাছে যাবেন ভালো কথা, গন্ধ হয় কোন থেকে বুঝলাম না। হ্যাঁ
হ্যাঁ হবো তাই তো, গন্ধ হয় করতে গা
মনে নাই?
কি?
আরে সত্যি মনে নাই।
না না না, কি মনে থাকবো?
লুঙ্গির নিচে।
ও হো হ্যাঁ, ওই যে ছোট হাফ প্যান্টটা খুলতে ভুলে গেছে গা, সাথে আগে দিছি আর কি।
হ্যাঁ কি কি করে? আহা, তুমি এরকম বয়স্ক একটা সহজ সরল লোক হইয়া তুমি এই কাজটা কেমনে করলা? কত পোলাবাইনের মতো। C C C C C,
ওই যে মরার মন, মনে করেন যে আমার ইমার্জেন্সি ধরছে আগা, হুম এখন লঙ্গি তো উঁচা হয়েছি, কিন্তু আন্ডার প্যান্ট আছে ভিতরে, হেটা আমার মনে আসল না, ওই আন্ডার প্যান্টের ভিতরে বাইরে দিছি।
মন কি করছি? হ্যাঁ, আহা, আপনি আন্ডারপ্যান্ট সবসময় পরেন, এটা কি আপনার মাথায় থাকে না যে আন্ডারপ্যান্ট খুইলা তারপরে আমার বসতে হইব? আর আপনি লুঙ্গি তোলা দিয়ে বসে পড়ছেন, মানে চাপটা বেশি পড়ছিল। হ্যাঁ,
ইমার্জেন্সি ছিল, ইমার্জেন্সি।
আহা রে, এই অবস্থায় আপনি রাস্তাঘাটে যাইতেছেন কে? আপনি বাড়ির দিকে যান।
আরে বাড়িতে গেলে পরে আবার মন থাকবো না, আমরা জানি কি কাজে যাইতেছিলাম ডাক্তার কাছে, ওইটাই
ও ডাক্তারে নিয়ে কেন যাবি?
আমি মা হতে চলেছি।
মা না, বাবা।
তাহলে কি?
বাবা তুমি।
কেডা? ও আমি বাবা হতে চলেছি। আমার বাচ্চাটা কি করতেছে, খেলতেছে না ঘুমায় রয়েছে, এটা একটু জানানোর লেগে যাইতেছি।
না ঠিক আছে বুঝলাম, ওটা কোনো বিষয় না। বিষয় হলো কি তোমার আমার
ভাবি, ভাই না হয় তো মন ভোলা, আপনি তো আর মন ভোলা না। আর এরকম একটা মেন্টাল মানুষ দিয়ে আপনি কেন বাচ্চাটা নিতে গেলেন?
ভাবি কি আর করবো কন, মেন্টাল হোক পাগল হোক ছাগল হোক, সে তো আমার স্বামী।
হ ভাবি, স্বামী যেহেতু বুঝেন তাহলে এক কাজ করেন, বাইরে নিয়ে আগে বাড়িতে যান, বাড়িতে গিয়া ভালো করে পয় পরিষ্কার কইরা ভালো কাপড় চোপড় পরে তারপরে ডাক্তারের কাছে যান। আর এই অবস্থায় গেলে ডাক্তাররা কি করবো জানেন, ঘাড় ধরে বাইর করে দিব হসপিটাল থেকে।
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই আমগোরও একটু কাজ আছে তো, কাজগুলো শেষ করতে হবে, চলো।
আচ্ছা চলো।
বাবু চলো।
এই না, বাড়িতে চলো, তোমারে পরিষ্কার কইরা পরে যাম হাসপাতালে।
কি কই যাবা? ও হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে তুমি মনে করে লয়ে কিন্তু, নইলে আমি বুঝলাম গা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এমন তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না।
আচ্ছা চলো বাড়িতে যাই, চলো আস্তে আস্তে। ওগো কই গেলা তুমি?
কি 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 যাও গা।
আসো তো। আচ্ছা কি ব্যাপার, তো তোমার আমি কখন কাপড় চোপড় দিছি, তুমি রেডি হও নাই?
কে আমার নতুন কাপড় চাপড় পরতে বোকা? আজকে কি ঈদের দিন নাকি যে নতুন কাপড় চাপড় পইরা তারপর তোমার লইয়া ওর বাড়িতে যাইয়া সালামি লইয়া আমো?
আরে তুমি না আমার ডাক্তারের কাছে নিয়ে যাবা?
ও হরে আল্লাহ, এই মাথার মধ্যে কিছু থাকে না, পাড়ার মধ্যে একটা পূজা দেখছি সেইটা মাথাটার নজরটা বাইক করে কেন এত বারবার ভুল হয় মনে নাই, ভুলে গেছি। কাপড় চাপড় তার লাগছে না, এটা দিয়ে শুই এমনি তোমাকে পরে আবার তোমাকে বললা।
এমনি যাবা? আচ্ছা চলো।
আচ্ছা চলো চলো। এই খারাপ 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 খারাপ, আমরা ওই বেটার লগে দেখা করতে কোন কামে? হ্যাঁ ওই বেটার লগে কি আমার কোনো পূর্বের পরিচয় আছিল? হ্যাঁ লগে দেখা করতে যাব না? হ্যাঁ আমাকে দাওয়াত দিছে।
দেখো এখন কিন্তু আমার রাগ উঠতেছে।
কে
তুমি না কইলা যে বাবু কেমন আছে পেটের ভিতরে, এটা চেক করতে হইব না?
বাবু? কোন বাবুর কথা? উত্তর পারে না দক্ষিণ পাড়ার?
এই যে তোমার বাবু।
ও হ্যাঁ, মনেই থাকে না, এ মনে থাকে না দেখে কত ক্ষতি আছে যেতেছে গা। সরি তো, সে মনে কিছু মনে নিয়ে করো না, চলো আবার। ও বাবু, তোমার পেটে আমার বাচ্চা কেন? হ্যাঁ এটা কি করে সম্ভব?
আরে কারণ তুমি আমার জামাই, এর লেগে তোমার বাচ্চা আমার পেটে।
আমি তোমার জামাই, আমি বিয়ে ও হ্যাঁ, তোমার জুতাটা আমার কাছে মারো, তোর বুঝলে দেখা। আচ্ছা কই যা, আমার কও যে আমাকে যে বাবু হইব বাচ্চা হইব, বাচ্চাটার নাম দিবা কি?
হ্যাঁ হুম হুম।
নাম দিবা কি?
আচ্ছা তোমার বাচ্চা তুমি একটা নাম দাও।
নাম আমার দিতে না, shamim দিয়ে দাও।
এই যে দিলা তো মনটা খারাপ কইরা।
কে
shamim তো তোমার নাম।
আমার নাম কবে দিছে? কে দিছে? ও হ্যাঁ, এ দুইটা উট জমা দিয়া, দুইটা ছাগল জমা দিয়া আমার যে আব্বা আকিকা রাখছে shamim, হেঁটে তো বুঝলে গেছি।
কি হয়েছে?
বউ এতক্ষণে বুঝছি যে আমার ভুলটা আসলে কোন জায়গায়।
হ্যাঁ কোন জায়গায়
ভুলটা তো এই জায়গার থেকে শুরু হয়েছে।
কি হয়েছে তোমার এনে?
সকালবেলা ফ্যাট মশাইতেছে, আমার বারবার কইছে আঙ্কেল একটু বাথরুমে যান, ফ্যাটে কইতেছে।
ওহো,
এখন তো বাথরুমে এমন চাপ দিছে, এখন আমার আগা লাগবো,
আরে তোমার কি মাথা ঠিক আছে? রাস্তাঘাটে কি এসব চললে নাকি?
না হইলে তুই কিছু করার নাই, আমার চলাইতে হইব, আমি পারতাছি না, তাহলে এই জায়গায় ছেড়ে দিই।
না না না, এই জায়গায় না, ওইদিকে চলো।
ওদিকে যাবো।
হ্যাঁ আরে দাঁড়াও,
আরে কি
দূর। এই ধরো পাতা,
এইটাতে কি করতাম?
পাতা দিয়ে পুষ্পা, তোমার তো আবার পুষতেও মন থাকে না।
ও পোস্তাম।
হ্যাঁ যাও, দৌড় মারো, দৌড় মারো, যাও তো।
আর একটা কথা কইতাম না।
কি গো হইলো তোমার?
আর একটু
আরে তাড়াতাড়ি করো।
আর একটু হয়ে গেছি গা। তুই দিলে লাগা একটা লইলাম।